হইতেছে, প্লেয়ারে ভয়ানক মারামারি করে। তরে মাইরা ভচ খেলাম বেটা, তুই আমার চিনোস? এই যে একটা গেছে, এই যে আরেকটাও যাবে। হ্যাঁ পাইছি, হয় নিচে নামছে কেন ভাই? হয়তো আমার মারতে নিচে নামছে রে। হ্যাঁ হ্যাঁ ভাইস্তা ভাইস্তা, তুই আমার পরে মার, পরে মার ভাইস্তা। আসসালামু আলাইকুম গাইস। তো গ্র্যান্ডমাস্টার পুশ প্রতিবার দেখো তোমরা, আর এইবার একটা স্পেশাল ব্যাপার আছে কি জানো? গ্র্যান্ডমাস্টারে যদি এখন দেখো রিজিয়নে তাকাও, তাহলে itz kabbo হচ্ছে রিজিয়ন টপ 5-এ। ভাই রিজিয়ন টপ 10-এ ঢোকার জন্য তোমরা 2-3 সিজন ধরে অনেক কষ্ট করেছো যে কাব্য ভাই কখন রিজিয়নে ঢুকবা, কখন রিজিয়নে ঢুকবা। অর্থাৎ তোমাদের কথা আর আমাদের কাজ একসাথে মিলে এইবার দেখো আমরা গ্র্যান্ডমাস্টার টপ 5-এ 7634 স্কোর নিয়ে উঠে গিয়েছি গাইজ। আর আমাদের যদি লিডার বোর্ড দেখাই, 1 নম্বরে আছে রিয়াজ, 2 নম্বরে সালমান, 3 নম্বরে হাবিব ভাই, 4 নম্বরে ওবায়দুল, 5 নম্বরে আমি। যদিও আমি ছিলাম গ্র্যান্ডমাস্টার 4-এ, বাট গাইজ এই যে সারা রাত পুশ করে গ্র্যান্ডমাস্টারের টপ 5 পর্যন্ত যাওয়ার যেই রাস্তাটা, যখন আমরা গ্র্যান্ডমাস্টারে উঠি সারা রাত পুশ করে, তখনকার ম্যাচটা তোমাদেরকে তো দেখাইতে হবে, তাই না গাইজ? তো চলো আমরা বেশি কথা বলবো না, তোমাদেরকে এখন ডিরেক্ট নিয়ে যাব ওই ম্যাচটায়, যে ম্যাচটাতে যে আমরা গ্র্যান্ডমাস্টার ডান করেছিলাম। আর গ্র্যান্ডমাস্টার টপ 5 দেখতে পাচ্ছ, গ্র্যান্ডমাস্টার টপ 1ও হয়তো দেখা যাইতে পারে। সো গাইজ আমাদের জন্য জাস্ট মন থেকে দোয়া করো। লাইভ স্ট্রিম দেখতে চাও কিনা এটা কমেন্ট সেকশনে জানাও। যদি 3000 কমেন্ট হয় কমেন্ট সেকশনে, তাহলে গ্র্যান্ডমাস্টার পুশে লাইভ স্ট্রিম করব। সো গাইজ বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবা না। কোটি কোটি প্লেয়ার, কোটি কোটি ভক্ত, কোটি কোটি মানুষের মাঝে আমরা কোটি কোটি মানুষ নামছি, আমরা মাত্র 3 জন। দেখা যাক, আমার টিমমেট একটা আমার আশেপাশে নাই। মায়ের তো একটা পিঠ ছাড়া মাটিতে পড়বে না, এটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে। But okay, that was number 1। ওরে ওর টিমমেট বাঁচাইতেছে ভাই, আমি ওই জায়গায় নাই, আগে আমি আমার টিমমেটের কাছে গেলাম গা। গাইস পুরা টানা টানা সিচুয়েশন। এদিকে এটা কারে জানি মায়রা ভচকা লাইছে, আরে আমিও মায়রা ভচকা দিছি, এটা ডেড। আমার টিমমেট কোন জায়গায়?
আরে কড়া হেডশট ভাই।
কড়া হেডশট। হ্যাঁ আরে তুই হেভি পাম দিতে পারিস জয়, তোকে খুঁজছে।
আর পান দিয়ে ফুলাই ফেলবো তো, চিন্তা করো না কোনো।
হ্যাঁ ওইটাই দেখলাম যে তোকে খুঁজছে। ও ভুলাই গেছে, ভুলাই গেছে, ভুলাই গেছে।
আরে হ্যাঁ।
ওই পাশে একটা আছে।
That was good.
Okay nice. এখনো কিং সোড নিতে হইব, এখন যদি মইরা যায় তাহলে কিং সোড নিব কখন, মারবো কখন, আর কি হইব কখন, বুঝ তুই বিষয়টা। এনিমি আমার এই জায়গায় কি মারছিল এটা? আমার টিমমেটের কাছে তো মনে হয় নাই, ট্রিটমেন্ট স্নাইপারও নাই। আমগো জোন পুষারে কেডা? এই যে ফরহাদ D4 D4, দেখি D4 হইব না দাদা হইব।
প্লেয়ার আছে রে কোন জায়গায় এটা? Hello anybody somebody guys, পুরা কড়া একটা জোন, মানে কড়া একটা সিজন চলতেছে এটা। আসলে ভরপুর মারামারি হইতেছে, প্লেয়ারে ভয়ানক মারামারি করে। তরে মাইরা ভজ খেলাম বেটা, তুই আমার চিনোস? এই যে একটা গেছে, এই যে আরেকটাও যাবে, ডেড।
ওরে ফ্রি কিল
আরেকটা গেছে, ও এ দাঁড়া দাঁড়া,
ভাই গুলু।
কি রে ভাই
ভাই
কয়টারে মারছে এই জায়গাটা?
ভাই, ১০ কিল এনে হয়ে যেত।
ভাই পুরা নিনজা হাতড়ি কইরা দিল এই জায়গাটায়। দেখ ভাই, ওইটা নিনজা ফরা ধরলাম না ভাই, সে একটা মার চলতেছিল, বাট এই জায়গাটায় যা হইল আমার লাগে, আল্লাহ
আরে ভাই, তুমি এতদিন পরে আইছো না,
তোমার কাছে বিচার দিলাম। যাক, আরে বেটা স্নাইপার গেম প্লে দিতাম বা সব করলাম, পিকের এটা কি কইবি ভাই তুই, এটা কি কইবি তুই?
স্নাইপার গেম প্লে দাও। এখন এরকমই চলে ভাই, এইটাই চলে ভাই।
দুইটা তিনটা প্লেয়ার ওই জায়গায় ডাউন কইরা আমি ফিনিশও দিই নাই যে প্লেয়ার মারবো আরো। আরে খোদা রে, আর ওই না নামায় কই যায়, না নামাইতে যায় তো নামাইতে যায়। আচ্ছা টিমমেটরা পিকে যাওয়া উচিত আমাদের। Let's go to peek.
Idea আমারে গতকালকে ও আইডি লগ ইন করায় দেয় না, আজকে সকালবেলা মেবি আইডি লগ ইন করাই দিছে।
এই যায় উপরে কিরে ভাই আমরা দেখছে কেমনে? এলে এই এই ভাই আল্লাহ মারছে ভাই, ভাই আল্লাহ। আরে না মরে যা বাম্বোলা ভাই।
সেরা।
ওই কেমনে আইসা আমারে মারা দিতে লাগছিল ভাই এখনই ভাই। কিং সোট টোট কিচ্ছু নেই নাই ভাই, এনিমি যদি এখনই মাইরা দেয় তাহলে তো জীবনটাই শেষ। আমরা পিকে যাই, এটা আমার টিমমেটটা মারে কেটে জানি। আরে না না টিমমেট আমি আয়া পড়ছি ভাই, আগে আমি নিচে দিয়া মারে উপরে দিয়া মারে, চারিদিকে এনিমি ভাই। এই যে এটা ফাটাই দিছি, তুই জানা এই জায়গায়। আমার টিমমেটে ভাই মেডিকেট মারে কেন এই জায়গায়? ওর জন্য আস্তে একটা হিলের বস্তা দিয়া রাখছি। নিচে প্লেয়ার পাবো এখন আশা করতেছি। ভাইস্তা ভাইস্তা না, ভাইস্তা না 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 no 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 no. এ ভাইস্তা হোয়াটসঅ্যাপ, এটা তো গেছে। পিছনে যে জায়গা দিয়ে মারামারি করে এলাম ওই জায়গায় প্লেয়ার গেছে। আমার টিমমেট তো শুনে না 100% আমার কথা। ওই গেছে গা ভাই, আমার টিমমেটটারে মাইরা কানা বানায় লাইছে উপরে ভাই। উপরে ভরপুর মায়ের হচ্ছে। ও ভাই ভাই পুরা স্কোয়াড ভাই, পুরা স্কোয়াড ভাই। আরে আমি কি করলাম, এটা ক্যারেক্টারও মারছি।
এনিমি মরছে, এনিমি মরছে, আমার টিমমেটও আসতেছে। ইস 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 ভাই।
ইম্পসিবল।
ওকে let's go, বিমা শক্তিতে আরো মারামারি হবে, let's go. একটা না 2-3 দিন গেম খেলতে হইব, তারপরে যদি গেমের একটু একটু ফিল টিল ফেরত আসে।
না না কাবু ভাই, লাইভ করো, লাইভ করো।
লাইভে যে কইছি না যে পোলাপানে যদি 3000 কমেন্ট কমপ্লিট করে, ভিডিও যদি 3000 কমেন্ট আসে, তাহলে লাইভের বিষয়টা ভাইবা দেখবো। এটা কি দেয় ড্যামেজ? হ্যাঁ দেয় তো, এই তো নাইস, মার, ওটাই মার, ওটাই মার ভাই, তুই তোর ওইটাই দরকার ভাই। এই যে এই জায়গায় একটা আছে ভাইয়া, বাইর বাইর বাইর, এই তো ভাইয়া বাইর, দেখ মাইরি কানা করে ফেলা দিল এই জায়গায় নগদের উপর দিয়ে। ওর টিমমেটও আইছে, অয়ও আইছে। এ তেরি, এ তেরি, টিমমেট মরে গেল, আমি মরে গেলাম নগদ ঝটাত খসাত।
100 টোকেনে বক্স খোলা যায়,
তুই শুরুতে 1000 কয়েন কেমনে পাবি?
এটা লাকি চান্স।
আরে বেড়া, ওই আমার মারে কে ভাই?
আরে করা।
তুই কয় এইচপি নিয়ে মারছি তোরে? তোর বিষ খাওয়া উচিত। যে আমি মাত্র 8 এইচপি নিয়ে তোরে মাইরা দিছি, তুই ভাই বিষ খা ভাই, তুই বিষ খা, আর নাইলে ক তোর বাড়িতে আমি পার্সেল করে পাঠাই দিতেছি তোর টাকা না থাকলে। তাই তাই ভাইস্তা তাই।
ও মা।
সুইটি আসছে, মাইরি ফেলবো itz kabbo. আমার টিমমেট মারি ফেল। হ ভাই কেমনে ভাই, এটা বিরক্তিকর লাগে না? ওই স্টার বয় দৌড়া আইতেছে এখন, আইসা মাইরাও দিছে। ওর কয় এইচপি আসিল? ওরে যে ড্যামেজ দিলাম, ওই যে ওরিয়ন লয়া বাঁচলো, তারপরে 30 এইচপি মাত্র ভাই, 30 এইচপি। মার খাবে ভাই, উপর দিয়া যে আপনি নামতাছে এনিমি, আমি তো কইলাম ওই মার খাবে। ওর চক্করই ভালো লাগতেছিল না, ওর ভাব চক্কর। এই যে জোন পুষার দ্বারা যে কয়েন দিব, জোন পুষার তো রিভাইভ দিতে দিতে মইরা গেল গা। জোন পুষার কাছে প্লেয়ার, ওরে দিব মাইরা এখন যদি পায় ওরে অমনে কইরা। এই জায়গায় এই হালার প্রতি কয়েক কোটি জিনিসপত্র খুইলা হয়ে গেছে। আমি ভাবতেছিলাম ও AWM আছে, লয়াও লইছি।
AWM আছে তাই না? এমনে জন পুষার কিন্তু শেষ খাবো ওই।
এখন জোন পুষার আগে বাঁচাইতে হইব, তারপর অন্য কথা, নাইলে পারে এনিমি বাইছা বাইছা তো করে মারবো ভাই, বাইছা বাইছা মারবো।
হ্যাঁ, নিচে প্লেয়ার আছে।
দেখা ওই যে যাই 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 যাই, ওরে মার, আরে ওর নানির খালি ঘর। এই যে যাই, দে দে পিক দে ভাই, তুই বাঁচলে উঠা পড়।
ড্যামেজ বাঁচবো আমি।
টিমমেট কিন্তু আরে ভালো রকমের হেল্প করে দিছে। দে দে ভাই, এই জায়গায় দে পিকটা দে ভাই। নিচে দুইটা, হ্যাঁ এই যে দুইটা নিচে যাইতাছে, পলাইতাছে।
আমার হেলথ নাই ভাই।
তার হেল্প নাই, ওকে তার হেল্প নাই।
স্টার ভাই যাও তো।
এই জায়গাটা একটা রে বক্কা দে দে দে, রাশ দে রাশ দে রাশ দে,
আরে লেফটে লেফটে প্লেয়ার নামছে, লেফটে।
লেফটে পরে আগে এটারে রাশ দে ভাই। গেছে,
সুই মারছে আবার, ওর সাহস কত বড়।
ওর কাছে সুই আসছিল ভাই, ওই সুইডারে ভালো মতন ব্যবহার করছে।
যা।
আর টিমমেট আসছিল না একটা, ওর টিমমেটটা গেল কোন জায়গায়? ওই যে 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 টিমমেট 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 কোন যায়?
হ্যাঁ আপু আমি তো তোমারে দেখা ফেলাইছি মনে করো।
আরে
ভাই।
আরেকটা আছে, আরেকটা।
ভাই এইচপি না, এইচপি না, এইচপি নাই, জোনে যাবো গা। আমার একটু বাঁচাইছে, এইচপি নাই। ও কপালডা ভাই, কপালডা ফয়সালে কপালডা।
No fight, no fight, rank push, rank push.
ও ভাই,
ভাই কাবু টোকেনটা দাও, আমি পুষার বাঁচে আসি।
ব্রাদার নো কিল।
ভাই দাঁড়া রে ভাইয়া, দাঁড়া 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 দাঁড়া, প্লেয়ার দেখতাছি তো, ওয়েট এক সেকেন্ড, ভয় লাগতেছে প্লেয়ার দেখে।
আবার লেফটে রাইটেতে
এই জায়গায় একটা প্লেয়ার নামছে, কয়েন 500 আছে আমার কাছে।
আমি নামা দিচ্ছি, আমি নামা দিচ্ছি।
জোনপুষারে নামাইছোস তোরা কেউ? নামাজ নাই তো জোনপুষারে।
নামাইছে নামাইছে,
ওকে ওকে ওকে, নাই,
এটা একটা মুখের উপর দাও ভাই।
আসো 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 আসো।
বুঝলাম না এর বিষয়টা, বুঝলাম না।
অনেক প্লেয়ার।
আরে হ্যাডা, ওরা দুইটাই আইতাছে, দেখ দুইটাই আইতাছে,
ডাউন একটা, ডাউন আছে, একটা ডাউন আছে। নাইস।
দুইটাই ডাউন। তোরে তুইলা দিতেছি, তুই ওইটা দৌড়
মেডি মেডি।
আমার দিকে একটা নামে,
মারবি।
মেডকিট করো ভাই, মেডকিট করো কও ভাই।
আমাদের একটা নক
যা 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 যা, আগায় জাগায় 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 যা।
এরে কনফার্ম দে, এরে কনফার্ম দাও। এ তো আবার মরবে।
ওর কাছে কি জানি আছে ভাই, তোরে না বাঁচাতে পারতাছি না, সরি।
ভাই।
বাদ দাও, বাদ দাও।
আমি জোনে এখন না ঢুকলে বিনা কারণে এখন মারাটা খাওয়া যাবো টুক কইরা। দে দৌড় লে পচা।
ওটা কার আইডি ফয়সাল?
ভাই আমি তো দৌড়াইতাছি দিন দুনিয়া বুইরা, কেমনে ফয়সালে আগে দিন দুনিয়া ভাইঙ্গা চুরে আমি জোনে ঢুকানি।
বেটা জো মেডকিট করে নাও ভাই।
প্লেয়ার রে আমার পিছনে, পিছনে তো প্লেয়ার।
জোনের বাইরে কে মারতেছে বারবার।
আরে দেখ বেটা, আরে মারছি আমি ভাই, আরে ড্যামেজ দিলাম আমি।
এ হঠাৎ পিছন থেকে পাশে দেয়, ইয়ে ইয়ে মারা আছে দেখ।
হাট ইয়ার দে। ওকে ওকে ওকে, ওর অবস্থা খারাপ আছিল।
এটা অন হইতাছে।
আচ্ছা ভাইয়া তোরা
হ্যাঁ, বাইচে থাকতে হইব।
স্টার বয় শেষ।
বাইচে থাকতে হইব, পসিবল না।
তোমাকে দুইজনের পজিশন ধরতে হবে ভাই।
অবজারভের
আমরা দুজন তো পজিশন ধরবো, বাট এনিমি কত দেখেছিস ফয়সাল? নিচে একবার তাকায়,
ওই নিচের ওই ছোট ঘরটায় নামো ভাই।
এই যে ছোট ঘরে নাম ভাই, ছোট ঘরে।
আচ্ছা
ওরে বাবা, ছোট ঘরে পিছনে কয়টা দেখ। এ ঘরের মধ্যে ঢুকতে হবে, ঘরের মধ্যে ঢুকতে হবে, ঢুকে পরে গাড়ি নিয়ে বেরোয় যাইতে হবে, আগে ঘরে ঢুকতে হবে।
ফুল স্কোয়াড।
ঢুক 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 ঢুক।
মারে মারে।
আইতাছে, আইতাছে একটা, এটা আইবো, হ্যাঁ ক্লোজে আইবো, ক্লোজে ঢুকবো। গাড়িটা নেওয়ার জন্য রেডি হতো ভাই, এই যে ঢুকছে ঢুকছে।
ম্যানাইছে ম্যানাইছে।
আর ডেড ডেড ডেড
ওপে।
ভাই। আরে গাড়িটা নিয়ে বাইরে হইতে হইবো, রেডি হতো। তোর কাছে কয়টা টোকেন? কয়েন দে তো, কয়েন দে, আমি বাঁচানোর ট্রাই করি জন পুষারে।
0 0 0 0।
তাহলে গাড়িতে উঠবো, আয় আয়, গাড়িতে উঠবো, গাড়িতে উঠবো, গাড়িতে উঠবো, আয় আয় আয়।
বাচ্চা লাভ নাই এই জন্য জোন পুষার। তোমরা গাড়ি নিয়ে খালি ঘুরো।
ওকে নাইস, কোনো কথা নাই, জায়গায় এখন দাঁড়ানোই যাবে না ভাই, দাঁড়াইলে মায়ের খায়া জিন্দেগিটা
ওই দাও।
ওই নিচেও দিকে দিছে।
একেবারে লীলা লীলা করে দিব ভাই।
টাওয়ার বসো।
টাওয়ারে উঠতে হইব, তা বাদ উপায় নাই।
এই তো রাইটে সব দিকে ম্যান।
ভাই পুশ করে দিছে ওরে।
অরে ভচকা দিল ভাই।
ওকে, তাও তো একরকম বাঁচা গেছে ভাই। আবে ইয়ার, এই জায়গা দিয়ে পাইছে কেমনে এইম কইরা, যা কপালটা খারাপ ভাই।
বাজারও।
যাক গাইজ, আগের ম্যাচে যা হইছে হইছে, আমাদের আয়াটা বুইয়া হইলে কাজ হয়ে যায়। সো let's go, আমরা এই ম্যাচে একটা কোপ দিব, মোটামুটি 25-20 কিলের একটা ট্রাই করব কোপ দেওয়ার, দেখা যাক কি হয়। প্লেয়ার প্রচুর আছে পিকে, মারা যাবে। এদিকে ফ্লেম মামা তো ভরপুর ফাইট করতেছে, ওরে তো মারার জন্য প্লেয়ার ছুইতে আসতেছিল। আরে জীবনটা, হ্যাঁ তরে কেডা মারছে ভাইয়া? ইস, আমি ট্রাই করছিলাম ওরে বাঁচানোর, বাট ওরে বাঁচানো গেল না, আমি দুঃখিত। গাইস কিল কনফার্ম করি, পিক থেকে যদি 10 কিল নিয়ে বের হইতে পারি তবে ওটা এই ম্যাচের প্রাপ্তি হবে। ওকে ওকে, আরে দূর বেড়া, আরে না বেড়া, কিরে ডাবল ভেক্টর, আবে ইয়ার ডাবল ভেক্টর দেয়া বাইরা টাইরা কারা লাইছে এই জায়গায়। ওকে গাইস, আমরা হিল হওয়ার অপেক্ষায় বসে আছি, দেখে আমাদের জোন পুষার আমাদেরকে হিল দেয়া দেখ। জয়, তোর কি মনে হয় এ ম্যাচে? আরে অডিয়েন্স ভাই, আমার তো দুনিয়ার অডিয়েন্স, P2K জয়, ফয়সাল, আয় হায় জিন্দেগি।
বলো বলো।
ভাই খেলা দেখতেছিলাম কিন্তু যা ডাবল ভেক্টরের অত্যাচার দেখলাম।
না, ডাবল ভেক্টরের অত্যাচারে কিছু করার নাই, এটা মাইনে নেওয়া লাগবে।
ড্রপ বানাই দিছে তো এই কারণে এত অত্যাচার।
ডাবল ভেক্টর দিয়া মাইরা আবার হচ্ছে টিম আপ করতেছে।
এই জায়গায় প্লেয়ার আছে রে গ্রেভিয়ার্ডে, নাইলে সাপ্লাই ড্রপ কেডা নামাইলো? এনিমি নামাইছে মনে হয় গ্রেভিয়ার্ডে, দেখি কি কাউরে পাওয়া যায়নি।
এখানে কিং পাবা, কিং পাবা কিন্তু, চেক করো। আরে তুই বড় লোক।
বাজেট সমস্যা নেই। কাব্য ভাই মনে হয় অনেকদিন পরে ঢুকছে।
মেলা দিন পরে, 8 দিন পর ঢুকছি গেমে আমি। আমারই মারে ভাই, কে রে ভাই, আমি তোর কি ক্ষতি করছি? তোর বাড়া ভাতে কি আমি ছাই দিছি রে বেড়া? আমি এই জায়গায় ভাই 7-8 দিন পরে গেমটার মধ্যে আসছি।
আপনার মাথার
দে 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 বাইরে। আরে ভাই না আইসা কি করলো এটা বেড়া? এটা আমার টিমমেট যারা তুই মারতাছিলে।
আপনার মাথার আপনার মাথার মুকুট ওরে দেখায় তো।
আমার মাথার মুকুট ওরে দেখাইছে, ভালো কথা, মুকুট দেখা হয় খুশি থাকবো, ওর মুখের দেখে রাগ হইব গে, জয় মারার জন্য ছুইটা আইবো। ওই পাশে আরেকটা প্লেয়ার আছে তো, যেই সাইড দিয়ে গুলি করতেছিল, ওই কই? আ ভাইস্তা, আ ভাইস্তা,
এই।
ভাই, মনে মনে এটাই ভাবতেছিলাম রানিং একটা হেডশট খেলবো।
কি অবস্থা ভাইস্তা, ভাইস্তা, এই দেখ গুলি বাইরে নাই, রাগটা যা হইতাছে আমার স্নাইপারের উপরে ভাই।
তোমার তোমার সিএফজি ডিলে কমানো নাই, এই কারণে গুলি বেরোইতেছে না। এটা ঠিক করে নিও।
কি করা সিএফজি ডিলে, আয় হায়, এটা কি গেমের সেটিংস না এটা মাউসের সেটিংস?
হ্যাঁ, ইমুলেটর।
তাইলে ভাই আমি করতাম না ভাই, আমি ভাই কোন রকম ধরং চরং করবো না, গেম যেমন আমি অমনি খেলতাম ভাই, ওর বাইরে বাপ লাগলে বটায় থাকুম, কোনো বিষয় না ভাই।
হ্যাঁ,
এত pro player, এত কিং হওয়া লাগবো না।
হুম।
আরে দে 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 পিকটা দে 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 দে।
হ্যাঁ?
আর তোর মায়েরে বাপ দা বেটা, ওই এইম করে বাইরে অগো কাছে স্নাইপার নি, দুইটার কাছে স্নাইপার। আরে পিছায় পিছায় স্টার বয় ভাই, তুই পিছায়। আচ্ছা ওই কি আমার আওয়াজ আদতে শুনতাছে? আমি তো কনফিউশনের মধ্যে আছি। হ্যাঁ এই মায়ের কাছে কিং ভাই, এই মায়ের কাছে কিং। মায়া কিন্তু ক্লোজে আইছে,
এ জয় ভাই,
মায়ের তো ভরা দিছি।
হ্যাঁ হ্যাঁ বল।
এ আমরা আরেকটা জিনিস আমি বলি, আজকে একটা জিনিস খেয়াল করলাম।
মায়ের বন্ধু রইছে উপর দিয়ে আইতেছে। হ্যাঁ কি খেয়াল করছে?
কিং আপনার কাছে যদি কিং থাকে।
123। শিট, শট মারে দাদা। আরে 123 মায়ের আরেকটা শট মারলে হয় মইরা যায় ভাই আরামসে। আচ্ছা উপরে আইছি আমি, উপরে এই জায়গায় কার কাছে স্নাইপার ছিল? অগো অগো স্নাইপার ছিল কার কাছে রে? সে প্লেয়ার কই গেল? এ রে হ্যালো, আরে অগো স্নাইপার খুঁজে পাইতে বলে মায়রা দিছে ওই পোলারে। কি বিশ্বাস করতে হইব? আট বেড়া মইরা যা বাম্বলা, মইরা যা আন্টির বলা। Okay nice. এই জায়গায় স্নাইপারটা আসছিল কার কাছে? এর কাছে তো না, এর কাছেও তো না। স্নাইপারটা কার কাছে? এরে স্নাইপার কার কাছে? একজন তো আওয়াজ দিবি ভাই তোরা, তাও বলে নাই, বলে গাড়ি চলে না।
কি হুয়া? <chuckles>
হ্যাঁ পাইছি, হয় নিচে নামছে কেন ভাই? হয়তো আমার মারতে নিচে নামছে রে। হ্যাঁ হ্যাঁ ভাইস্তা ভাইস্তা তুই আমার পরে মার, পরে মার ভাইস্তা, পরে মার, পরে মার ভাইয়া, পরে মার, পরে মার, গুলি মার কেন? আরে ভাই আমি স্নাইপারের গেম খেলতে আইসা যা বিরক্তটা লাগে দে একটা কাহিনী দেখা ভাই। ভাইয়া তোর কাছে তো ভালো লুট আছে, লুটটা নিয়ে আয় এই পাশে। তোর লুট দিয়ে আজকে বুয়া করে ফেলাম ওর মায়ের বাপ।
ভাই এদিকে আসো, এদিকে আসো। স্টার বয়
আরে মারলি, এর কাছে কি আছিল? এর কাছে যেটা ছিল ওটা আগে লয়া লই।
তার কাছে মোটামুটি লুট আছে।
আরে হ্যাঁ নাইস। আমগো এই পাশে কেউ নাই রে? এই পাশে তোর একটা টিমমেট আছিল, এটা কই গেল? নাই, ওকে। হ্যাঁ ভাইয়া দে দে স্নাইপার দে, স্নাইপার দে, স্নাইপার দে। ওপি এ আমগো আরেকটা স্নাইপার কার কাছে? স্নাইপার দাও আরেকটা। স্নাইপার মারে কেডা?
আমার কাছে তো
নিচ দিয়া স্নাইপার মারে রে।
মানে
আরে আরে কিছু না কইছি, দাঁড়া ভাইয়া দাঁড়া দাঁড়া, তোর উপরে দিয়া যাই। হইলো না গেছি ভাই, আমার আরেকটা ট্রিটমেন্ট মাইরা দে, আরেকটা ট্রিটমেন্ট মাইরা দে, আমি নিচে স্নাইপার চালাইতে থাকি।
দেখছি
হ্যাঁ ওকে নাইস, thank you. ওটা তো আমগো টিমমেটের কাছে।
একটা প্লেয়ার রেখে দাও, নক ড্যামেজটা দিয়ে দে। এ মেরে না
এই যে জোন পুষারে পরে মারো রে।
মারো না, মারো না।
জুনপুষার পরে মারো। আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বসো বসো বসো। ভাই জনপুষার মারো না।
হয়তো জোনে যাইবো গা, হয়তো জোনে ঢুকলো না এনিমি। কি করে হয়, দা ধরে রিভাইভ করি। ওই কইলাম না হয়তো জোনেও ঢুকলো না, প্লাস তো পুরা হইলো না ভাই। জি জি। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আর এই ভিডিও তোমাদের দেখায় দু তিনটা ম্যাচ খেলে আস্তে আস্তে আমরা টপ 8-এ নেমে গেছি, বাট গাইজ টপ 10 এর মধ্যে কিন্তু আবার ঢুকছি, আর top 1 চেষ্টা করব। আর তাছাড়া প্রতিদিন যদি লাইভ স্ট্রিম দেখতে চাও তাহলে এই ভিডিওতে 3000 কমেন্টের টার্গেটটা কমপ্লিট করে ফেলো। দেখা হবে পরের দিন, টিল then আল্লাহ হাফেজ, bye bye, bang bang, it's Kabbo gang and good night মামুর বেটারা। গ্র্যান্ডমাস্টার টপ 5, I high ভাইয়া, জি জি।